আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড মর্নিং ডিএক্সএন, সবাই কেমন আছেন? আশা বিশেষ ভালো আছেন। আমি মোহাম্মদ নুরুল আফসার, বাহরাইন ডিএক্সএন অফিস থেকে নেটওয়ার্ক মার্কেটিং কনসালটেন্ট। আমি নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কথা বলে থাকি সবসময় এবং স্পেশালি একটি ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির সাথে আছি। So my dear business partner, আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে যে নেটওয়ার্ক মার্কেটিং থেকে সফল হওয়ার জন্য আপনাকে কিছু বিষয় সবসময় মাথায় রাখতে হবে। এর মধ্যে হচ্ছে যে প্রথমত রাইট পার্সন চুজ করতে হবে আপনাকে। আপনি যদি একটি রাইট পার্সন চুজ করতে পারেন তাতে কিন্তু আপনার ওই পার্সনটার মাধ্যমে আপনার একটা বিশাল টিম হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি রাইট পার্সন চুজ না করেন তাহলে আপনার এই সময়টা ওয়েস্ট হবে, আর কিছুই নয়। রাইট টাইম মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু একটি সঠিক সময় প্রয়োজন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করার জন্য কিন্তু আপনার রাইট টাইম লাগবে, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এবার আসেন রাইট প্লেস। রাইট প্লেসটা বলতে কী বোঝাচ্ছি? আপনি কাউকে ইনভাইট করবেন, রাইট প্লেসে যেন ইনভাইটেশনটা হয়, প্রপার জায়গায়। যদি আপনি রাইট প্লেসে ইনভাইটেশন দিতে না পারেন এবং সঠিকভাবে ইনভাইটেশন দিতে না পারেন তাহলে কিন্তু সে আপনার ইনভাইটেশনটা রিসিভ করবে না। সো এই right person, right place, right টাইমের পাশাপাশি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, right information delivery to your customer, to your audience. আপনি যখন আপনার অডিয়েন্সকে বা আপনার কাস্টমারকে রাইট ইনফরমেশন ডেলিভারি দিতে পারবেন, আপনার এই ইনফরমেশন যখন স্যাটিসফাইড হবে তখনই কিন্তু সেই ব্যক্তিটা আপনার সাথে বিজনেস করার জন্য এগ্রি হবে। কখনো কখনো এমনও হয়ে যায় যে আমরা ওভার বলে ফেলি, আমরা প্রোডাক্ট সম্পর্কে ওভার বলে ফেলি, আমাদের মার্কেটিং সম্পর্কে ওভার বলে ফেলি, আমাদের কোম্পানি সম্পর্কে ওভার বলে ফেলি। মনে রাখবেন, ওভার বলাটা কিন্তু আপনার জন্য, আপনার কোম্পানির জন্য শোভনীয় নয়। সো আপনার কাছে আপনার কোম্পানির যা ইনফরমেশন আছে ঠিক সেম ইনফরমেশনগুলোই ডেলিভারি করেন আপনার যেই প্রসপেক্ট বা গেস্ট আছে তার কাছে। যদি আপনি ভুলেও ভুল করে কখনো রং ইনফরমেশন দিয়ে থাকেন আর এই রং ইনফরমেশন সে পেয়ে যদি বিজনেসটা এগিয়ে যায়, একটা সময় সে যখন বুঝবে যে আপনি তাকে রং ইনফরমেশন দিয়েছেন, সে কিন্তু তখন থেকে আপনাকে বিলিভ করা বন্ধ করে দেবে এবং এমনও হইতে পারে যে সে আপনার সাথে বিজনেসটাই ছেড়ে দিয়েছে। So my dear business partner, এই চারটা বিষয় অবশ্যই মাথায় রেখে যদি আপনার বিজনেসটা করেন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস থেকে আপনি ডেফিনেটলি সফল হবেন। প্রথমটি ছিল কি, right person, right place, right time, right information. এই চারটি বিষয় মাথায় রেখে আপনারা বিজনেসটা করবেন। যে কোনো নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে আছেন না কেন আপনি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি আপনি সফল হবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বিজয় মঞ্চে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।